নমস্কার বন্ধুরা, Ladies Fashion এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি যে ভিডিও নিয়ে এসেছি আপনারা দেখতেই পাচ্ছেন যে সেলাই দেওয়ার পরে কিন্তু কিছু কিছু জায়গায় সেলাই পড়ছে না। তাই এর কারণ তো আপনারা অবশ্যই জানেন না কি, আমিও ঠিক জানি না কী কারণ। তো দেখবেন আপনি বেশ কিছুদিন মেশিন চালানোর পরে মেশিনের উপরের দিকে যে দাঁত আমরা বলি, দাঁতের ঠিক নিচে দেখবেন এরকম প্রচুর ময়লা জমে আছে। আর এই ময়লাগুলো আপনি যদি নিজে থেকে পরিষ্কার করেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা বেঁচে যেতে পারে। কারণ মেশিন সারাই করতে মানে যারা মেশিন সারাই করে তারাই কিন্তু একবার মেশিনে হাত দিলে পাঁচশো থেকে শুরু করে হাজার চোদ্দোশো টাকা কিন্তু আপনার নিয়ে নেবে। তাই আপনি যদি একটু বুদ্ধি করে এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিজের থেকে নেন তাহলে দেখবেন আপনার মেশিন আগের মতো সুন্দরভাবে চলবে আর আপনার এক পয়সাও খরচ হবে না। তো দেখুন আমি কিভাবে মেশিনটা খুলে নিয়েছি প্রথমে, আর নেওয়ার পরে এই যে একটা ছোট্ট একটা এগুলো মেশিন আপনার পাওয়া যায় যেসব দোকানে মেশিনের জিনিসপত্র বিক্রয় সেসব জায়গায় খোঁজ করলে। যাই হোক, এটা দিয়ে আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর বেশিরভাগটাই দেখবেন ওই দাঁতের নিচে ওখানটায় ময়লাগুলো কুটিয়ে একদম মানে সুতোর থেকে যে লোমাগুলো বের হয়, ওই যে দেখুন দলা দলা, ওইগুলো কিন্তু এমনভাবে জমে যায়। আর কাপড়ের নতুন কাপড়ের যে বালি বালি অংশটা জমে কিন্তু একদম আপনার আঠালোভাবে ওখানে আটকে থাকে। তার ফলে দীর্ঘদিন যখনই ওটা এক নাগাড়ে আমরা মেশিনটা চালাতে থাকি তখনই কিন্তু কি হয়, ওই ময়লাটা আর বেরোতে পারে না। আর যখন ওটাকে মেশিনটা ওটা আটকে থাকার ফলে মেশিন তখন সেলাইটা খুব ফাঁকা ফাঁকা পড়তে থাকে। আর আরেকটা যেটা, এটা ডবল মেশিন, আর গোড়ায় দেখবেন ওই সুতো জড়িয়ে থাকে, ওই যে সুতো আপনার বের করে দেখালাম, এরকম কিন্তু একটা সামান্য সুতোর জন্যও কিন্তু মেশিনটাও চলতে পারে না। তো এইগুলো যদি আমরা ববিনটা খুলে এটা মেশিনের নিচে ববিনটা খুলে মেশিনটা খুলে জেনে আমরা এরকম মেঝেতে বসে যদি সুন্দর করে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। এইভাবে বারবার আপনি দেখে নিলেন কোথায় আপনার সুতো আটকে আছে বা ময়লা জমে আছে, সেটা আপনি দেখে পরিষ্কার করে নেবেন, দেখবেন আপনার কিছুটা হলেও খরচটা বেঁচে যাবে। আর এটা কিন্তু আমি তো আগে বুঝতে পারতাম না, যখনই সমস্যা হতো তখনই কিন্তু আমি এটা করতাম, টুক করে একটা আর কি মেশিনওয়ালাকে ডাকতাম, আর তাতে কী হতো আমার গড়া পাঁচশো টাকা তো অবশ্যই চলে যেত। যাই হোক, এবার দেখুন আমার পরিষ্কার করার পরে আমি উপরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, সুতির একটা কাপড় টুকরো দিয়ে আমি এটা মুছে নিচ্ছি। আর এটা আরেকটা যেটা করতে হবে, এই যে সব জায়গায় পরিষ্কার করে নেওয়ার পরে একটু মাঝে মাঝে তেল দিয়ে নিতে হবে। আর আপনারা বন্ধুরা যারা মেশিন চালান তারা তো অবশ্যই জানেন যে মেশিনের কোন জায়গাগুলো তেল দিতে হয়, তো সেই জায়গাগুলো আপনাকে তেল দিয়ে নিতে হবে। তা মোটামুটি আমি এইভাবে কিন্তু মেশিনের যেসব জায়গায় ময়লা আছে সেই ময়লাগুলো পরিষ্কার করে নেব। আর এই ময়লাগুলো যতটা সম্ভব আপনি মাসখানেক বা পনেরো দিন অন্তর যদি পরিষ্কার করে নেন তাহলে আপনার খুব ভালো হয়। তো দেখুন মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এখনও এই জায়গাটা দেখুন ময়লা বেরোচ্ছে, এটাও কিন্তু নিচের অংশে, আর ওখানটায় কিন্তু সুতো জড়িয়ে থাকে। এবার দেখুন বন্ধুরা, আমি মিটিং মেশিনটা সেটিং করে নিয়েছি। নেওয়ার পরে যে অংশগুলো আমার তেল দেওয়া প্রয়োজন অবশ্যই সেই অংশগুলো তেল দিয়ে নিচ্ছি। আর তেল দেওয়ার পরে আপনি দু পাঁচ মিনিট রেখে তারপরে মেশিনটা চালাতে হবে। তেল দিয়েছি আর মুছে নিয়েছি, আপনি তো দেখতেই পেয়েছেন। এবার দেখুন ববিনটা কী করে আমি সুতো লাগাবো। এই যে ববিনটা ধরে নিয়ে সুতোটা ঠিক ওখান থেকে পরিয়ে নিতে হবে, নিয়ে ঠিক এইভাবে সুতোটা লাগাতে হবে। আর ওপরে সুতোটা লাগাতে ওপরে এরকম তিনটে ছিদ্র থাকলে এখন ওপরে ছিদ্র লাগাতে হবে। তারপরে কানের দিয়ে মুড়ে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে তারপরে আবার একটা ওপরে এইটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনার সূচতে সুতো পরাতে হবে। অনেকে আমরা জানি না বা বুঝতে পারি না কী করে সুতো লাগাবো মেশিনে। তো বন্ধুরা আপনি যদি এইভাবে সুতো লাগান তাহলে দেখবেন মেশিনে কোনো রকম সমস্যা হচ্ছে না। সবসময় ওই সুতোটা কিন্তু বাঁ হাত দিয়ে লাগাতে হয়, ডান হাত দিয়ে কিন্তু এটা লাগানো সম্ভব হবে না, বাঁ হাত দিয়েই কিন্তু এটা কমফোর্টেবল হবে। যাই হোক বন্ধুরা, দেখুন আমার সুতো লাগানো হয়ে গেছে। এবার আমি সেলাই করছি। আপনি দেখুন যে যে মেশিনে সেলাই করতে গিয়ে কতটা ফাঁকা ফাঁকা করে সেলাই পড়ছিল, সেই সেলাই কিন্তু দেখুন কী সুন্দর হচ্ছে। তো খুব ইজিলিভাবে কিন্তু আমি মেশিনটি ঠিক করে নিয়েছি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখা।